অবরুদ্ধ রয়েছে শাহবাগ। দুপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কে পুরোপুরি যান চলাচল বন্ধ। এবং এখন আমরা যেটি দেখছি, শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা অবস্থান নিয়ে রেখেছে এবং ঠিক কিছুক্ষণ আগেই যেটি আমরা দেখলাম যে মিছিল নিয়ে নেতাকর্মীরা এখানে আসে এবং আসার পরে কিন্তু তারা একে একে স্লোগান দিয়ে এই শাহবাগ চত্বরকে শাহবাগ চত্বর এখন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত রয়েছে। ঠিক কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছিল এবং সেখানে পুলিশের সঙ্গে কিন্তু সংঘর্ষে জড়ান তারা এবং এরপরে কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়। তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারি একটি মিছিল নিয়ে কিন্তু শাহবাগে আসে। তারপর থেকে কিন্তু আবারও এই শাহবাগে অবস্থান নেওয়া অবস্থান নিয়ে রেখেছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এখানে ইনকিলাব মঞ্চের একজন সদস্য রয়েছে, আমরা একটু কথা বলতে চাই তার সাথে। কি বলছেন এখন আপনারা, কি বলছেন, কেন এখানে অবস্থান রেখেছেন?
আচ্ছা, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের আমরা অবস্থান করছিলাম বাংলা মোটরে, সেখানে পুলিশ আমাদের উপর হামলা করে। সেখান থেকে আমরা মেট্রো রেলের মাধ্যমে কেবল এসে পৌঁছেছি। আমাদের অনেক ভাইদের ওপর পুলিশ নৃশংসভাবে হামলা করেছে। আপনারা দেখেছেন যে বিনা উস্কানিতে আমরা শান্তিপূর্ণভাবে যমুনার উদ্দেশ্যে যেতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ সেখানে আমাদের বাধা দিয়েছে এবং পুলিশ মাঝখানে দুই পাশ থেকে আমাদেরকে আক্রমণ করেছে এবং আমরা কোনো রকম নিজেদেরকে সেভ করে আমরা কারওয়ান বাজার থেকে এখানে কেবলমাত্র পৌঁছেছি। আমাদের একটাই কথা, হাদি ভাইয়ের বিচার জাতিসংঘের অধীনেই তদন্ত করতে হবে, তাছাড়া আমরা কোনোভাবেই রাজপথ ছেড়ে যাব না। এটাই আমাদের একমাত্র দাবি। We want justice.
তদন্ত করে রিপোর্ট দিলে পরেই যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে, এতে ভোগান্তি হচ্ছে, এই বিষয়গুলো কিভাবে দেখছেন?
ভাই, ভোগান্তি হবে। একজন মানুষ মারা গেছে, একটা বীর মারা গেছে, একটা বিপ্লবী মারা গেছে। একটা বীর একদিনে তৈরি হয়নি, তারা কি আমাদের দেশে কোনো কাজে লাগে না? যদি এইভাবে বিচারহীনতা বিচারহীনতা সংস্কৃতি প্রচলিত হতে থাকে, তাহলে একদিন আপনার ভাই, আমার ভাই যারা রাস্তায় ভোগান্তির শিকার, তারাও মারা যেতে পারে। রাষ্ট্রের সুশাসন চাই আমরা, এর জন্য সাময়িক ভোগান্তির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমাদের এখানে আর কিছু করার নাই। আমাদের সংগ্রাম চলবেই চলবে
কতক্ষণ আপনারা অবস্থান নেবেন এখানে?
যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে, জাতিসংঘের চিঠি না দেওয়া হবে যে হাদি হত্যার বিচার জাতিসংঘ তদন্ত করবে, ততক্ষণ আমরা এখানে থাকবো।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রেস সচিব জানিয়েছে যে এই বিষয়টাই তারা আলোচনা করছে।
তারা তো জানাচ্ছেই, তারা হচ্ছে দড়ি মাছ না ছুঁই পানি, তারা কোনো কিছুরই দায় নিতে চায় না। আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই অন্তর্বর্তী সরকারকে, তারা প্রথম থেকেই দড়ি মাছ না ছুঁই পানি এই অবস্থানে আছে। তা ওই ধরনের কথায় আমরা আর ঘরে ফিরে যাচ্ছি না। আমরা চূড়ান্ত কথা শুনে তারপরে আমরা রাজপথ ছাড়বো ইনশাল্লাহ।
আপনাদের নেতাকর্মীরা কি আহত হয়েছে এই সংঘর্ষে? কি
যে অনেকে আহত হয়েছে বিচ্ছিন্নভাবে, আমরা সবারটা বলতে পারবো না। আমাদের সামনে অনেক ভাই বোন আমরা আহত হতে দেখেছি, তারা অনেকেই হাসপাতালে ভর্তি আছে, অনেকে আশেপাশে রিক্সায় করে হয়তো বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য।
আমরা প্রকৃত সংখ্যাটা বলতে পারছি না, তবে অনেকেই আহত। আমাদের সামনেই পঞ্চাশের অধিক ভাই এবং বোন পুলিশের নির্মম অত্যাচারের শিকার হয়েছে এবং আমরা দেখেছি যে আমাদের একটা বোনকে পুলিশ বুট দিয়ে হচ্ছে তাকে রাস্তায় ফেলে তার উপরে জুমা আপুকে হচ্ছে নির্যাতন করা হয়েছে। আমরা এই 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 নির্যাতনের পরেও আমরা কোনোভাবে আর ঘরে ফিরে যেতে পারি না। আমরা হাদি ভাইয়ের বিচার জাতিসংঘের অধীনে তদন্ত হবে এবং এইটা আমাদের আশ্বস্ত করা হবে সরকার থেকে, তখনই আমরা ঘরে ফিরে যাব, তাছাড়া যাব না, কোনোভাবেই না, সম্ভবই না। ধন্যবাদ।
দর্শক, আমরা ইনকিলাব মঞ্চের এখানে আসা একজন নেতার কর্মীর সাথে কথা বলছিলাম এবং তিনি আমাদের যেমনটা জানাচ্ছিলেন যে তারা জাতিসংঘের অধীনে যেই তদন্তের বিষয়ে হস্তক্ষেপ চাচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই যে শাহবাগ ব্লকেড, সেই ব্লকেড থেকে তারা সরে আসবে না। এবং এখানে আমরা যেটি দেখছি যে বিপুল সংখ্যক নেতাকর্মীরা এখানে তারা অবস্থান নিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন। আমরা আরো একজনকে পেয়েছি, একটু তার কাছ থেকেও জানতে যাব আপনারা এখানে কেন অবস্থান করছেন এবং কি চাচ্ছেন এখন?
আমি আমি কেন অবস্থান করছি বলছি, আমি প্রথমত এখানে একজন সাধারণ যাত্রী হিসেবে, আমার এখানে আমার মামার বাসা আছে, আমি এই জায়গায় আমার মামার কাছে আসতেছিলাম। হঠাৎ করে আমরা কারওয়ান বাজার পর্যন্ত আসতেছিলাম। কারওয়ান বাজারে আসার পর আমি বিআরটিসি বাসে ছিলাম। বিআরটিসি বাস থেকে আমাদেরকে নামায় নামায় আমাদেরকে পিড়েছে ইন্টারিমের এই পুলিশ বাহিনী, পুলিশ লীগ বাহিনী আমাদেরকে বাস থেকে নামায় নামায় মারছে। আমাদের আমাদের কি দোষ? আমরা যা সাধারণ যাত্রী হিসেবে, এজ এ নাগরিক, আমাদেরকে কোনো অধিকার নাই? অবশ্যই আছে। আর আমাদের ভাইরা, আমার আমাদের একজন দেশপ্রেমী, আমাদের মরহুম শরীফ শহীদ শরীফ উসমান হাদি ভাই, ওনার হত্যার বিচারের দাবিতে তারা আজকে এখানে সারাদিন আন্দোলনরত অবস্থান করছিল। গতকালকে গতকাল থেকে তারা এখানে আন্দোলন করতেছিলেন। হুট করে আজকে আজকে আহ পুলিশের ইন্টারিমের পুলিশ বাহিনী তাদেরকে অতর্কিত অবস্থা হামলা করছে। আমাদের আব্দুল্লাহ জাবের ভাই, আহ ফাতিমা আপু সহ অনেক আমাদেরকে, আমাদের সহযোদ্ধা ভাই বোনেরা অনেকে আহত হয়েছে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসারত অবস্থায় আছেন। আমরা এই এই হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। পাশাপাশি আজকে যে হামলা হলো, স্মরণকালের একজন একজন সাহস দক্ষ সাহসী পুরুষের উপর যে হামলা হয়েছিল হয়েছে আজকে, এই হামলার আমরা তীব্র প্রতিবাদ এবং আজকের মধ্যে তার যথাযথ একটা ইন্টারিমের কাছ থেকে যথাযথ অবস্থান আমরা যদি তাদের মুখ থেকে যদি আমরা বের করতে না পারি, আমরা এই শাহবাগ আমরা এই শাহবাগ কশিন কালের জন্য ছাড়বো না। এটা আমাদের অঙ্গীকার। এর জন্য আমি মূলত এখানে অবস্থান করছি। পাশাপাশি আমার যে সহযোদ্ধা ভাইরা, আমার যে ভাই ব্রাদাররা এখানে অবস্থান করছেন, সকলে আমরা সকলে হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। পাশাপাশি আজকে যে হামলা হলো আব্দুল্লাহ জাবের ভাই, ফাতেমা তানজিম জুমা আপু, আম্মার ভাই সহ যারা আহত হয়েছেন তাদের এই তাদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি। আমরা হাদি হত্যার দ্রুততম সময়ের মধ্যে হাদি হত্যার বিচার চাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মহাখালীতে, মহাখালী থেকে।
দর্শক, মহাখালী থেকে আসা একজনের সাথে আমরা কথা বলছিলাম এবং তিনি যেমনটা জানালেন যে এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই শাহবাগ থেকে সরে যাবেন এমনটা কিন্তু জানাচ্ছিলেন। এবং ঠিক কিছুক্ষণ আগে আমরা ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সংখ্যা কম দেখলেও এখন আমরা যেটি দেখছি যে বিপুল সংখ্যক নেতাকর্মীরা এখানে রয়েছে। এছাড়াও ইনকিলাব মঞ্চের স্বেচ্ছাসেবকদের আমরা লক্ষ্য করেছি, তারাও এখানে এই আন্দোলনকে সম্প্রসারিত করার জন্য কিন্তু তারা এখানে রয়েছে।
প্লিজ ভাই একটু আচ্ছা হাতে হাত বাঁধো, সবাই পিছিয়ে যান। বন্ধ করা যাবে না, এরা বসা, এর পিছনে থাকতে হবে, বন্ধ করা যাবে না, এটা পিছনে থাকতে হবে। হাতে হাত বাঁধো প্লিজ, পিছিয়ে যান।
দর্শক, এই শাহবাগ ব্লকেডের ফলে কিন্তু আমরা দেখেছি যে বাংলা মোটরগামী যে বাসগুলো রয়েছে সদরঘাট, সেই বাসগুলো কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। এবং এছাড়াও সায়েন্স ল্যাবের যেই সড়কটি রয়েছে শাহবাগ হয়ে, সেই সড়কেও কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। এবং এখানে আসা ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা, তাদের সাথে আমরা কিছুক্ষণ আগেই কথা বলছিলাম, তারা যেমনটা বলছেন যে এই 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 তদন্তের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই সড়কটি ছেড়ে যাবেন না। তবে এখন যেহেতু মাগরিবের সময় হয়েছে, এই নেতাকর্মী যারা রয়েছে তারা নামাজে দাঁড়াবেন এমনটা কিন্তু কিছুক্ষণ আগে এই স্টেজ থেকে।